ওদের এখানে সিস্টেমটা এরকম, এই যে বাইকগুলো এখানে ফেলে রেখে গেছে, কেউ ধরবে না, এই বাইকগুলো কেউ ধরবে না, শুধু ওরা চাবিটা নিয়ে গেছে, শুধু চাবিটা নিয়ে গেছে, এভাবেই ফেলে রাখছে। আমাদের দেশে হইলে হয়তোবা দু চারটা গায়েব হয়ে যেত এতক্ষণে, কারণ আমাদের বাইক রেখে কেউ হিসি করতে গেলেও চাবি কিন্তু মাইরা, তালা মাইরা, তিন চারটা সিকিউরিটি লক মাইরা নিয়ে যায়, চলে যায়। এরপর এসে দেখে বাইক নাই। ঘটনা কি, সিকিউরিটি লক কেমনে ভাঙলো? দেখলো যে সিকিউরিটি লক ভাঙে নাই, উড়াই লয়ে গেছে গা পিক আপে করে, যেভাবে গার্লফ্রেন্ড উঠাই নিয়ে যায়। এরকম অহরহ ঘটনা আছে, অহরহ ঘটনা। তো সব কিছু মিলাইয়া চায়না তো নর্মালি ওরা অনেক আগানো সব কিছুতে, তো সেদিক থেকে হিসাব করলে ওদের দেশে এটা সেফ, কিন্তু আমরা যেহেতু এখনো অনেক পিছিয়ে আছি, সেহেতু আমাদের জন্য আসলে এটা সেফ না। তো যে জন্য আমি বলবো বাইক যার যার আছে তার তার একটু সতর্ক থাকতে হবে, এই আর কি। আর একটা হচ্ছে চায়নাতে আমি বেশ কিছু জিনিস আমি ফলো করলাম, বিশেষ করে এখানে ওদের তো অনেকগুলো প্রভিন্স, এই প্রভিন্সগুলোর মধ্যে সব প্রভিন্সগুলো কিন্তু একরকমের না, সব প্রভিন্সগুলোই ডিফারেন্ট ডিফারেন্ট সব অবস্থা দেন। এত আফ্রিকান, আমার মনে হয় যে এটা চায়না না রেখে এটার নাম আফ্রিকান রাখলে হতো, কারণ ওরা হচ্ছে প্রচুর পরিমাণে, প্রচুর, এত পরিমাণে বলার বাইরে। আপনি এমন কোনো হোটেল নাই, এমন কোনো ইয়া নাই, মানে এমন কোনো কিছু নাই যেখানে আসলে ওরা নাই। তো ওরা শুধু লাগেজ ব্যবসার জন্যই আপনার চায়নাতে আসে, এবং লাগেজ ব্যবসা করে ওরা এক একটা ব্যাগ, আমার মনে হয় এক একজনের চারটা পাঁচটা করে লাগেজ। আর ওরা যেটা করে সেটা হলো এই লাগেজগুলোকে ওরা ওদের যে এজেন্ট আছে, ডোর টু ডোর এজেন্ট, সেই এজেন্টের মাধ্যমে হচ্ছে ওরা এটা ট্রান্সফার করে। হ্যাঁ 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 হ্যাঁ। আন্টি খালাম্মাদের জন্য অনেক অনেক ড্রেস আছে। ইয়া হ্যাঁ অনেক, আস্তাগফিরুল্লাহ। Shoe and shoe.
Money, money.
আফ্রিকানদের দেখলে মনে হয় শালা আমরা এখনো একবারে বাচ্চা অবস্থানে আছি। আমাদের বাংলাদেশিরা এখনো সেই পজিশনে পৌঁছায় নাই। ওরা এত লম্বা আর এত ফ্যাটি হয়, মানে অভাবনীয়, প্রচুর লম্বা ওরা।